আমার ভাইরা, এই কোরআনকে আমরা চিনতে পারি না, যার কারণে কোরআন পড়তে মজা লাগে না, কোরআনের মহাব্বত আমাদের অন্তরে আসে না, ওয়াজ মাহফিল আমাদের ভালো লাগে না, কারণ আমরা ক্বোরআনের পরিচয় জানি না, কোরআনকে চিনতে পারি নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্বোরআনের পরিচয় কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আমার ভাইরা, কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, হে কোরআন তোমার বাড়ি কোথায় বলো, কোরআনের পক্ষ হয়ে আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। ঘুমিয়ে থাকলে হবে না, একটা আওয়াজ দিতে হবে। ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সম্মানিত কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। আমার ভাইরা, এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, হে কোরআন, বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, এবার বলো লৌহে মাহফুজ থেকে দুনিয়াতে কোন মাসে এসেছ? জিলকদ মাসে এসেছ নাকি জিলহজ মাসে এসেছ? জানুয়ারি মাসে এসেছ নাকি ফেব্রুয়ারি মাসে এসেছ? কোরআন জবাব দাও। আমার ভাইরা, এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, এই কোরআন জিলকদ মাসে আমি নাজিল করি নাই, শাওয়াল মাসে এই কোরআন নাজিল করি নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে রমজান মাসে নাজিল করেছি। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, হে কোরআন, বুঝলাম তুমি রমজান মাসে লৌহে মাহফুজ থেকে এসেছ, এবার বলো তুমি কোন বারে এসেছ? শনিবারে নাকি রবিবারে, সোমবারে নাকি মঙ্গলবারে? ও কোরআন জবাব দাও। এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ কদরের রজনীতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, হ্যাঁ কোরআন তামাম পৃথিবীর মধ্যে বহু ধরনের ভাষা রয়েছে, বাংলা ভাষা, ইংলিশ ভাষা, উর্দু ভাষা, ফার্সি ভাষা। হে কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোন ভাষায় নাজিল করেছেন? এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, এই কোরআন বাংলা ভাষায় নাজিল করি নাই, এই কোরআন ইংলিশ ভাষায় নাজিল করি নাই, এই কোরআন উর্দু ভাষায় নাজিল করি নাই, এই কোরআন ফার্সি ভাষায় নাজিল করি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। আমার ভাইরা, এই কোরআনকে যদি আবার জিজ্ঞেস করা হয়, তোমার পৃথিবীর যত বই আছেন, বইয়ের লেখকেরা শুরুতেই লিখে দেয়, আমার এই বইয়ের মধ্যে ভুল হতে পারে, ভুল হলে জানিয়ে দিবেন, পরবর্তীতে সংশোধন করা হবে। হে কোরআন, তোমার মধ্যে কি কোনো ভুল নাই? এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন কিতাব যার মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নাই। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আবার যদি এই কোরআনকে জিজ্ঞেস করা হয়, হে কোরআন, তামাম পৃথিবীর কোন মানুষ এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যায়, উদ্দেশ্য থাকে, হে কোরআন, তোমার বাড়ি তো লৌহে মাহফুজ ছিল, লৌহে মাহফুজ থেকে দুনিয়ায় কেন এসেছো? এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিন্নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষেরা ব্যক্তিগত জীবনে কিভাবে চলবে, পারিবারিক জীবনে কিভাবে চলবেন, সামাজিক জীবনে কিভাবে চলবে, আন্তর্জাতিক জীবনে কিভাবে চলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই এই কোরআনের মধ্যে বলে দিয়েছি। মানুষকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি এই কোরআন লৌহে মাহফুজ থেকে দুনিয়ায় পাঠিয়েছি। বলে সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।